আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি জানেন যে আমাদের দেশে বেশিরভাগ মানুষ যারা গরিব তারা চায় যে এই দেশটা ইসলামিক ভিত্তিতে চলুক, আর বিশেষ করে বেশিরভাগ মানুষ যারা কিনা ধনী এবং খুবই বড় লোক তারা চায় না যে ইসলামিক ওয়েতে এই দেশটা চলুক। তার মধ্যে একটা কারণ হইতেছে যে গরিবেরা চায় যে ইসলাম ভিত্তিতে যদি দেশ চলে তাহলে দেশের মধ্যে এই যে দুর্নীতি এগুলা থাকবে না এবং কমে যাবে, যার কারণে দেশের মধ্যে গরিবরাও তাদের অধিকার ফিরে পাবে। এবং যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র চলে, নবীজির শেখানো যে রাষ্ট্রনীতি, কুরআন মাজিদে বলা যে রাষ্ট্রনীতি, সেগুলো অনুযায়ী যদি দেশ চলে তাহলে গরিবেরা উপকৃত বেশি হবে। সেখানে জাকাতের ব্যবস্থা হবে, সমাজের মধ্যে সব কিছু বন্টন ঠিক থাকবে। মানে ইসলাম ভিত্তিক দেশ চললে গরিবেরা বেশি উপকৃত হবে। কারণ হইতেছে মানে ইসলামে গরিবদের মানে সমতা বুঝাইতেছে। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনটা হইল, এটা তো ইসলাম আগে থেকেই শিখিয়ে আসতেছে যে যাতে কোনো অবস্থায় কোনো জাতির মধ্যে কোনো ভেদাভেদ না থাকে, বৈষম্য না থাকে, সেটা হোক ছেলে মেয়ের ক্ষেত্রে হোক, সেটা সমাজের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে, ধনী গরিবের ক্ষেত্রে। আর গরিবেরা যেটা চায় যে ইসলামিক রাষ্ট্র, আর ধনীরা কেন চায় না যে ইসলামিক রাষ্ট্র হোক বা ইসলামিক মানুষ দ্বারা যারা কিনা ধর্মচর্চা করে তাদের দ্বারা দেশটা চলুক, চায় না। কারণ হইতেছে যদি ইসলামিক ওয়েতে এই দেশটা চলে তাহলে ঘুষ বন্ধ হবে, চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, লোকজন একজন আরেকজনকে মেরে খাওয়ার নীতিটা এটা বন্ধ হবে। কারণ ইসলামে এগুলা সম্পূর্ণ হারাম, এগুলা করা সম্পূর্ণ হারাম। যার কারণে যদি ইসলামিকভাবে রাষ্ট্র পরিচালনা হয় তাহলে এগুলা আগে বন্ধ হবে। এগুলা বন্ধ হইলে দেখা যাবে ধনীরা আগে মরবে। কারণ ধনীরা ধনী বেশিরভাগ এই জন্যই হইছে, এই যে ঘুষ খায়া, সুদ খায়া, তারপরে মনে করেন যে দুর্নীতি কইরা গরিবদের হক যেটা সেটা মেরে খেয়ে তারপরে তারা বড়লোক হইছে। এখন যদি হুটহাট ইসলামিক রাষ্ট্র হয় তখন দেখা যাবে যে তাদের কামাই বন্ধ হবে এবং তাদের জায়গায় যে গরিবরা আছে তারা ধনী হতে শুরু করবে। তো সেই জায়গা থেকে ধনীরা কখনোই চায় না যে দেশটা ইসলামিক ওয়েতে চলুক এবং ইসলামিকভাবে রাষ্ট্র পরিচালনা হোক। তো এক্ষেত্রে আপনার মতামত কি, যে ইসলাম অনুযায়ী দেশটা চলা ভালো নাকি আপনার হইতেছে যে যেভাবে চলতেছে রাজনৈতিকভাবে সেভাবে চলা ভালো। এখন ইসলামিক রাষ্ট্র বলতে এটা না যে জামাতে ইসলামী আসতে হবে বা ইসলামিক যে দলগুলা এগুলারে আসতে হবে, এরকমটা না। ইসলামের রীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা যে কোনো সরকারই করতে পারে, সেটা হোক বিএনপি, সেটা হোক এই অন্তর্বর্তীকালীন সরকারই হোক বা যে কেউই হোক, নতুন কেউ আসুক পুরাতন কেউ থাকুক, যে কেউই পারবে ইসলামিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে। এক্ষেত্রে এরকম না যে শুধু জামাতে ইসলাম বা যারা ইসলামিক দলগুলো আছে তারাই করবে, আর কেউ করতে পারবে না, এরকমটা না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।